ওরে বাবা, এত বড় মাছ!
তুমি এত ভয় পাও কা? এত বড় মাছ আনছি, তুমি খাইবা? মাছ আলা দুইগা মাছই আনছিল, ওগা আইনিলাম আর ওগা রহমত চাচা নিছে।
রহমত চাচাও এত বড় মাছ নিয়েছে?
তোমায় কিয়া কই, রহমত চাচার হোলার তো চাকরি হয়ে গেছে, শহরে তো তার হোস্টিং, কাইল লাগা চলে যাইব, এল্লাই বড়তুন মাছ কিনছে।
আমার না ছোটবেলা থেকে শহর দেখার খুব ইচ্ছে, কিন্তু শহরে তো আমাদের কেউ থাকে না, তাই আর শহর দেখা হয়ে ওঠেনি।
কিয়া কও, তোমার কেউ না থাকতে আরে, কিন্তু আর কেউ আছে।
কে আছে তোমার শহরে?
আর ছোটবেলার প্রাণের বন্ধু, আমরা একই লগে হইতাম, একই লগে খাইতাম।
ও, তোমার ওই বন্ধু যার কথা শুনতে শুনতে আমার কান পেকে গেল? ওই তো তোমার বন্ধু, আমাদের বিয়েতে আসার কথা ছিল, আসলো না।
আইব কি করি, ও কত বড় চাকরি করে তুই জানো? আঙ্গ বিয়ার দিন ওর জরুরি মিটিং হয়ে গেছিল, হেললাই তো আইতে হারে না।
আমাদের বিয়ে হলো ছ মাস হয়ে গেল, আজ অবধি তোমার বন্ধুর মুখটি দেখতে পেলাম না।
ঠিক আছে, তোমার আই বন্ধুর বাসায় বেড়াইতে লই যামু, দেখবা কত খাতির যত্ন করব।
কবে যাবে গো? খুব মজা হবে।
ঠিক আছে, তুমি গুছগাছ করি লও, এক কাম কইরো, দুগা টাটকা টাটকা সবজি তুলি লইও, শহরে তো আর টাটকা সবজি হাওন যায় না।
কি গো নতুন বউ, এত খুশি খুশি দেখাচ্ছে?
কাকিমা, আমরা না কালকে শহরে ঘুরতে যাব।
শহরে ঘুরতে যাবে মানে? শহরে গিয়ে থাকবে কোথায়?
তোমার ছেলের একটা বন্ধু আছে শহরে।
বন্ধু মানে? ও, নরেশের বন্ধু স্বপনের কথা বলছো?
হ্যাঁ কাকিমা।
নরেশ আর স্বপন ছোটবেলা থেকেই দুটোতে খুব বন্ধুত্ব, কিন্তু স্বপন চাকরি পাওয়ার পর শহরে গিয়ে গ্রামের কথা একদম ভুলে গেছে। যাও, তোমরা ঘুরে এসো, সাবধানে যেও।
কই গো শিবানী, এই চাও মিষ্টি কিনি লই আইলাম।
মিষ্টি আবার বয়ে নিয়ে যাবে? শহরে গিয়ে তো মিষ্টি কিনে নিতে পারতে।
আর বন্ধু হংসুদার মিষ্টি খুব আইস করি খাইতো, শহরে তো আর হংসুদার মিষ্টি হান যাইতো না। আর তোমারে যে কইছিলাম কিছু টাটকা সবজি তুলি রাখতে, তুমি রাখছো নি?
রেখেছি গো, রেখেছি।
সকাল সকাল রওনা দিমু তো বিকালের মধ্যেই পৌঁছাই যামু।
ও বাবা, শহর দেখতে কি সুন্দর! এই শোনো, আমরা না দিন কয়েক শহরে থাকবো।
থাকবা গো থাকবা, আগে বন্ধুর বাসায় চলো। আর বন্ধু তো এমনি দুই চার দশ দিনের আগে আইতে দিত না।
কাকে চাই? কে আপনারা? কোথা থেকে এসেছেন?
ভাবি, আই স্বপনের বন্ধু নরেশ, স্বপন আর ছোটবেলার বন্ধু।
ও বুঝেছি, এই এক গ্রামের লোকেদের দোষ, কোনো রকম একটা যোগসূত্র পেলেই পোটলা পাটলি গুটিয়ে বেড়াতে চলে আসে।
কি এখন ভাবি, আই আর স্বপন খুব ভালা বন্ধু। আমাদের দুজনের বন্ধুত্ব লইয়া গ্রামের লোক কত গর্ব করে।
হ্যাঁ জানি জানি, হোটেলে থাকতে তো পয়সা খরচা হবে, তাই দুটো সবজি আর মিষ্টি নিয়ে চলে এসেছেন হোটেলের খরচাটা বাঁচানোর জন্য। গ্রামের লোকেদের আমার বেশ চেনা আছে।
না না ভাবি, আঙ্গরে আপনার থাকতে দিতে হইতো না, আমরা আসি। স্বপন বাড়িতে আইলে কইেন গ্রামের তুন তার বন্ধু নরেশ আইছিল। এই মিষ্টি আর সবজিগুলি রাখেন।
না না, এসব আমাদের লাগবে না।
মাসিমা, আমরা একটু স্টেশনে যাবো, কাছাকাছি কোনো অটো স্ট্যান্ড আসেনি?
কাছাকাছি তো কোনো অটো স্ট্যান্ড নেই। তো বাবা, তোমরা এসেছো কোথা থেকে?
আমরা তো মাসিমা গ্রামের তুন আইছি, আইছিলাম বন্ধুর বাসায়, কিন্তু বন্ধুর বউ তো ঢুকতেই দিল না। তো বন্ধু আমার খুব ভালা, বন্ধু জানতে পারলে এতিরে ধরে কি কুন্নাইন কুন্নাইব।
তো বেশ, তোমরা এখন যাবে কোথায়?
আঙ্গ গ্রাম তো ইয়ান্তুন মেলা দূর, নিশিগঞ্জ ডিস্ট্রিক্ট, ফরিদপুর গ্রাম।
ওই লাইনের ট্রেন তো তুমি আজকে আর পাবে না, সে তো কাল সকালবেলার ট্রেন।
ওই রাত্রেবেলা স্টেশনে হুতি থাকুম, অসুবিধা হইতো না।
একটা কথা বলি, তোমরা সাদাসিধে গ্রামের মানুষ, স্টেশনে রাত কাটাতে গেলে তোমরা সমস্যায় পড়তে পারো। কিছু মনে না করলে আজকে রাতটা আমার বাড়িতে থেকে যাও।
মাসিমা, আমনগরে আবার বিপদের মধ্যে হালামু?
বিপদে ফেলবে কেন? ধরো আমি তোমাদের গ্রামে গিয়ে এরকম সংকটের মধ্যে পড়লে তোমরা আমায় সাহায্য করবে না?
কি ইয়া কন মাসিমা, করুম না মানি, আমনেরে মাথায় তুলি রাখুম।
দাঁড়িয়ে আছো কেন? বসো তোমরা।
মাসিমা, এই সবজি আর মিষ্টিগুন রাখেন, এই সবজিগুলি আঙ্গ ক্ষেতের সবজি।
না না।
না কোয়েন না মাসিমা, আপনি এই সবজি আর মিষ্টিগুন না রাখলে আমরা বড় দুঃখ হামো।
ঠিক আছে, দাও।
মাসিমা, আপনার কাছে ফোন আসেনি? একখান ফোন কল করা যাইব?
কেন যাবে না, এই নাও ফোন। তুমি কাকে ফোন করবে?
আর বন্ধু স্বপনরে একখান ফোন লাগাইতাম।
আমি কিন্তু আর তোমার বন্ধুর বাড়ি টাড়ি যাব না।
আরে ঠিক আছে, যাইতে হইতো না, কিন্তু আমরা যে আইছি এই খবরটা বন্ধুরে জানাই দি। আর যা ধারণা, বন্ধুর বউ আঙ্গ আওনের খবরটা কইতো ন। তুই দেখছো না আঙ্গ মিষ্টি সবজি কোনোটাই হেতি লয় ন।
আরে কি খবর?
বন্ধু ভালো আছস নি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস বল?
কাম তো একখান ঘড়ায় লাইছি রে বন্ধু, আই তো শহরে আইছি।
যা, এমন সময় আসলি তুই, আমি তো এখন শহরে নেই।
কোথায় আছস বন্ধু তুই?
আমি আর তোর ভাবি অফিসের ট্যুরে সপ্তাহখানেকের জন্য বিদেশে ঘুরতে এসেছি।
ও, তুই ভাবিরে লই বিদেশ ভ্রমণ কর রে।
তুই এক কাজ কর, এইবারের মতো হোটেলে থেকে যা, পরের বার আসলে আমায় ফোন করে আসবি।
ঠিক আছে বন্ধু, তুই ভালা থাইস। দেখছো নি আর বন্ধু খান কত বড় টাউডের টাউড, I তো এতদিন বুঝতাম হারি ন। হায় রে বন্ধু, ছোটবেলায় আর বাড়িতে থাই তুই পড়াশোনা করছস, আর আইজ তুই আর লগে এত বড় মিশা কথা কইতে পারলি।
মাসিমা, আমরা তাহলে আসি।
তোমাদের বললাম দু চার দিন বেরিয়ে যাও।
না মাসিমা, এরপর আসবো বেড়াতে আপনাদের বাড়িতে। আপনি কিন্তু আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে যাবেন।
যাব, ঠিক যাব, তোমরা কিন্তু সাবধানে যাবে।
মাসিমা, তাহলে ঠাউরের নাম লই বারোই। আমনে কিন্তু ভালা থাকবেন, আমনে বড় ভালা মানুষ, আমনের কথা আমরা জীবনেও ভুলতাম ন। বুঝতি বউ, তুই কিন্তু গ্রামে কারো কাছে এই শরমের কথা কইচ্ছা, আর ভাবতেও খারাপ লাগে। বন্ধুর কথা মনে বললে শরমে মাথাটা আর নিচু হয়ে যার।
আমি কাউকে বলবো না, কিন্তু তুমি তোমার বন্ধুর কথা কখনো মুখে আনবে না।
ঠিক আছে রে, ঠিক আছে, আই তোরে কথা দিলাম, আই আর বন্ধুর লই কখনো তোর সামনে গর্ব করতাম না।
কি নরেশ, তুমি না শহরে গেছিলে বেড়াতে, কবে আসলে?
এই তো চাচা, গতকাল ফিরছি।
তুমি তো ওখানে তোমার বন্ধুর বাসায় ছিলে, তাই না? তোমার বন্ধু স্বপন ভালো আছে তো?
হ্যাঁ চাচা, বন্ধু খুব ভালো আছে, আমগরে তো আইতেই দিতেছিল না।
আমার ছেলেরও তো শহরে পোস্টিং হয়েছে, আমিও কখনো শহর দেখিনি। কটা দিন যাক, আমিও শহরে বেড়াতে যাব।
রহমত চাচা আনন্দেই আছে, কটা দিন যাক, শহরের হাওয়াটা ভালো করি রহমত চাচার হোলার গায়ে লাগুক, তারপর দেখব হোলাই বাপরে চিন্তা হইতেছে না।